শিক্ষাই জাতির মেরুদণ্ড। মৌলিক চাহিদার মধ্যে আমাদের শিক্ষা হলো অন্যতম। যেই শিক্ষায় আমরা শিক্ষিত হয়ে উন্নত হয়ে সারা বিশ্বে আমাদের বিশ্বের দরবারে আমাদের আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ কাজে লাগবে, সেই শিক্ষাকে বাধাগ্রস্ত করে দিয়েছে আমাদের একমাত্র অর্থনীতি। ভর্তির নামে বাণিজ্য, কোচিংয়ের নামে বাণিজ্য, আমাদের পোশাকের নামে বাণিজ্য, শিক্ষা নামে যেখানে সেবা থাকবে সেইখানে সেবা বাদ দিয়ে আমাদের বাণিজ্য এবং শোষণ নীতিতে শুরু করেছে। এই নিয়ে আমরা অভিভাবকরা হতাশাগ্রস্তভাবে হয়ে পড়েছি। যাদের দুই তিনটা সন্তান আছে তারা এখন এই জানুয়ারি মাসে তারা কি যে বিপদে আছে একমাত্র তারাই ছাড়া কেউ বলতে পারবে না। বাংলাদেশে 2% লোক ছাড়া বাকি 98% মানুষ দিনে আনি দিন খায় প্রায়। এই 2%-এর কারণে আজ আমরা নির্যাতিত নিপীড়িত হচ্ছি। সব জায়গায় খাদ্য সেক্টর বলেন, সেবা সেক্টর বলেন, স্বাস্থ্য সেক্টর বলেন, শিক্ষা সেক্টর বলেন, সব সেক্টরে এই 2% থেকে আমাদেরকে মুক্ত করতে হবে। আমাদেরকে এই মুক্ত থেকে, দাসত্ব থেকে মুক্ত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আজ আমরা এক নির্যাতিত নিপীড়িতভাবে আছি, যেখানে শিক্ষায় আমরা স্বাধীনভাবে করব, শিক্ষা আমাদের হবে সহজ সরলভাবে, সেইখানে শিক্ষা আমাদেরকে কঠিন করে দিয়েছে অর্থনৈতিকভাবে। আমরা তো আজ যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী তারা ছাড়া এখন শিক্ষিত হতে পারবে না। গরিবেরা এখন অসহায়ভাবে তাদের শিক্ষিত ছেলে সন্তানকে শিক্ষা না করে নিরীক্ষক নিরীক্ষক বানাচ্ছে। আজ দেখেন বাংলাদেশে আনাচে কানাচে প্রায় 1 কোটি অটোর মতো আছে। এই সব অটো মানে কেন চালাচ্ছে? এরা তো মনে করেন আমরা শিক্ষিত শিক্ষিত হয়ে তারা উন্নতি বিশ্বে আমরা লিড দেওয়ার কথা। এখন আমরা এখানে লিড নিয়ে দিয়া আমরা দিচ্ছি অটো রিক্সাতে লিড। এটাই আমাদের শিক্ষা। এই শিক্ষা একমাত্র মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করার কারণ অর্থনৈতিক ব্যবস্থা। তাই শিক্ষাকে সহজ সরল করার জন্য আমি আবারও জোর দাবিয়ে জানাচ্ছি, ভর্তি বাণিজ্য, কোচিং বাণিজ্য, এই বাণিজ্য বন্ধ, সেশন ফি বাণিজ্য বন্ধ করার জন্য এই বলে আমি।